লাল সাদা, লাল সাদা, লাল সাদা, কত নেবে বলো লাল সাদা জামদানি? একদম রিজনেবল দাম, অনলি 499 টাকায় পেয়ে যাচ্ছে এই সুন্দর লাল সাদা শাড়িটা। জলদি বুকিং করতে হবে, জলদি জলদি, কারণ একদম চলে এসেছে পুজো কিন্তু তোমাদের দোরগোড়ায়। জাস্ট শাড়িটা এবার দেখে নাও, একদম শাড়িটা যাচ্ছে এইরকম লুক, একদম অপূর্ব দেখতে। পুরো শাড়িটা যাচ্ছে একদম এইরকম রেডের মধ্যে, অপূর্ব দেখতে এই সুন্দর শাড়িটা। এবার শাড়ির আঁচলটা দেখে নাও, একদম করাতের উপরে আঁচলটা থাকছে। এবার শাড়ির পুরো শাড়ির লুকটা এবার দেখে নাও, একদম সফটের মধ্যে পেয়ে যাচ্ছে এই সুন্দর শাড়িটা। যারা এই সুন্দর শাড়িটা বুকিং করতে চাইছো, স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করে ফেলতে পারো, সিওডিতেও নিতে পারো, সিওডি চার্জ এক্সট্রা, ওকে? যারা ভাবছো নেবো, জলদি বুকিং করো। এবার দামটা বলে দিই, দাম যাচ্ছে অনলি 499 টাকা, 499, all over India shipping free. Just take a screenshot and WhatsApp. সিওডিতে নিতে চাইলে West Bengal 100, out of West Bengal 150। একদম অপূর্ব দেখতে, পুরো শাড়িটা এরকম সফটের ওপরে থাকছে। যারা এই সুন্দর গেট আপ নিয়ে বুকিং করতে চাইছো, just take a screenshot and WhatsApp.